এই যে দেখেন, এই যে টবটা, এই টবটার এই যে এইখানে আপনারা দেখেন, এই যে এইখানে আমি রেখে দিলাম, এই যে এইখানে রেখে দিলাম, হ্যাঁ এইখানে রেখে দিলাম, আলহামদুলিল্লাহ এইখানে বড় হবে। তা আমরা যদি গাছে পানি দেই, গাছের যে পানিটা ডেবে ডেবে মানে পড়বে নিচে যায়, যখন ইটটা ভিজবে তখন এটা পরিপক্ক হয়ে যাব। তা আমি আপনাদেরকে দেখানোর জন্য আগে একটা করে রাখছি, আসুন আমরা একটু দেখি। দর্শক দেখুন, আলহামদুলিল্লাহ এটা বড় হয়ে গেছে। আমি এটা আরও ভাই 1 থেকে 1.5 মাস আগে রোপণ করছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা যাদের বাসায় খালি টব নাই, এটা মানে উদাহরণমূলক ভিডিও, খালি টব নাই বা খালি জায়গা নাই, তাইলে আমরা ইচ্ছা করলে এরকম টবের নিচে দিয়ে রাখতে পারবো। এইখানে দেখেন আপনারা, এই যে দেখেন গোড়াটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন গাছটা দাঁড়িয়ে গেছে, দেখেন আলহামদুলিল্লাহ। তো আমাদের খালি জায়গা না।